আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Jibon Pata Facebook পেজের পক্ষ থেকে আমাদেরকে আজকে কৃষি ভিডিও নিয়ে উপস্থিত। অনেকদিন অনেক ভিডিও দেখেছেন, আজকে কৃষি ভিডিও দেখবেন। তো পুরো ভিডিও দেখবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, কমেন্টে জানাবেন এরকম ভিডিও আপনারা দেখতে চান কি না, এবং ফানি ভিডিও পাবেন প্রতিদিন। তো আজকের মতো এ পর্যন্ত।